সো হ্যালো পিপল, কেমন আছেন সবাই?
বেঞ্চিটা একটু ধরতে হবে।
যথারীতি আগের ভিডিওটাতে আমি বলেছিলাম যে বেনারস ভ্রমণ মান্তু কাকা যেটা নিয়ে যাচ্ছে ফেব্রুয়ারি মাসে, সেটা ডিটেলসটা মান্তু কাকার কাছ থেকে জানবো। তো সেটা জানার জন্য আবারও চলে এসেছি মান্তু কাকার দোকানে।
এই চাবি দিয়ে যাবে,
চলুন মান্তু কাকার মুখ থেকে শোনা যাক বাকিটা। মান্তু কাকা কেমন আছো?
খুব ভালো।
আচ্ছা আচ্ছা, আগের ভিডিওতে তো বলেছিলে যে বেনারস ভ্রমণের পুরো ডিটেলসটা দেবে, ওটা একটুখানি ছোট করে বলো কি প্রোগ্রামটা হতে চলেছে বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রোগ্রামটা হতে চলেছে ওই বৌদ্ধগয়া, গয়া, ত্রিকুট পাহাড়, তপোবন, নলক্ষ মন্দির, নালন্দা, Pavapuri, Deoghar, রাজগীর, বেনারস।
আচ্ছা আচ্ছা, পুরোটাই বাসে?
হ্যাঁ, পুরোটা বাসে, স্লিপার কোচ বাসে, মানে A1 বাসে।
আচ্ছা, হ্যাঁ,
আর তা তোমার হচ্ছে বেনারসে 3 দিন থাকা, আর রাজগীরে 2 দিন থাকা, আর দেওঘরে একদিন থাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটাল ট্যুর কত দিনের?
টোটাল ট্যুর হচ্ছে 9 দিনের।
টোটাল ট্যুর 9 দিনের, যাতায়াত নিয়ে 9 দিন।
হ্যাঁ, আর যাতায়াত নিয়ে 9 দিন।
আচ্ছা, কবে ছাড়া হচ্ছে বাসটা?
এটা 2026-এর ফেব্রুয়ারি, ঠিক আছে, মোটামুটি 20 ধরে রাখো, 20।
ফেব্রুয়ারি কোন তারিখ কত? 20। আচ্ছা, ওটা এখনো আছে, যদি কিছু চেঞ্জ হয় সেটা বলে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 20 আছে, কেননা 20 ফাইনাল হবে, এই কারণ দিয়ে বাস করা হয়ে গেছে তো, যার ফলে 20টাই ফাইনাল হবে।
আচ্ছা আচ্ছা, 20টাই ফাইনাল হবে। আচ্ছা, যেহেতু এখনো অনেকদিন বাকি, সেই জন্য তুমি আর কি কটা দিন হাতে সময় রাখবে, 20 জায়গায় 21 বা 22 এরকম কিছু হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তাহলে কোথা থেকে বাস ছাড়বে?
বাস ছাড়বো পঞ্চাননতলা থেকে। কেন?
আচ্ছা, 55, মানে যেরকম পুরীর বাস ছেড়েছিলে same to same, same to same.
হ্যাঁ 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 হ্যাঁ, ওরা same same Same
আচ্ছা, খাওয়া দাওয়া থাকা সমস্ত তোমার খরচা।
সব খরচা আমার।
আচ্ছা, কত চার্জেস কিরকম নিচ্ছ?
ওটা চার্জেস অ্যামাউন্ট 7,000 টাকা,
আচ্ছা, 7,000 টাকা পার হেড।
7,000 টাকা পার হেড, 7,000 টাকা,
আচ্ছা, কত বাস কি 50 সিটের, 60 সিটের বাস?
60 সিটের। হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে ফ্যামিলি গেলে আচ্ছা রুম তোমরা কিরকমভাবে দেবে?
এবার রুম হচ্ছে ফ্যামিলি বিশেষে রুম, 4 জনের যে ফ্যামিলি আছে একটা রুম, যার 5 জনের ফ্যামিলি আছে তার একটা রুম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবার যদি মনে করে কেউ 3 জন যাবে, তাহলে 3 জনকে তাকে পার্সোনাল রুমে ভাড়া দিতে হবে, মানে হাফ পয়সা তাকে বেয়ার করতে হবে যখন যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেটা তখন যখন যাবে সেরকম কিছু বলে সেরকম।
যে মনে করো 3 জন, এবার সে যদি এটাও মেনে নেয় যে অন্য কোনো লোকের একজন লোকের সঙ্গে সে ঘরে থাকবে, সে থাকতে পারে, এই হচ্ছে কথা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে সেটা তোমার সাথে এসে কথা বললে তুমি সেইভাবে ব্যবস্থা করে দেবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আর পার্সোনাল রুম বললে আগে বলতে হবে, মানে হ্যাঁ, মানে স্পট বুকিং করার পর মনে করো এটা করার মানে বললো যে এটা ফিক্সড হয়ে গেল, টাকা পয়সা দিল, কিন্তু তখনই আমাকে রুমের কথাটা ফাইনাল বলতে হবে যে আমাদের পার্সোনালের জন্য রুম বুকতে হবে, তাহলে আমাকে সেইভাবে ঘরটা ধরো করে আসতে হবে, হ্যাঁ ব্যবস্থা করে আসতে হবে।
হ্যাঁ, আচ্ছা, পার্সোনাল রুম আগে বলতে হবে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ব্যবস্থা করতে হবে অবশ্যই।
পরে হঠাৎ করে 11th আওয়ারে গিয়ে মনে করো 2 মাস বাকি আছে, তখন বললো না দাদা আমার একটা ঘরের প্রয়োজন, ওইভাবে তাহলে আমি ব্যবস্থা করতে পারবো না।
আচ্ছা আচ্ছা, যখন বুকিং করবে তখনই তোমাকে ক্লিয়ার বলে দিতে হবে।
হ্যাঁ, তখনই আমাকে মোটামুটি মানে হিন্সটা দিয়ে রাখবে যে আমার ঘর লাগতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তাহলে ফেব্রুয়ারি মাসে 20 তারিখ 2026-এ তোমরা রওনা দিচ্ছ, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম,
আচ্ছা, যেগুলো এখানে লেখা আছে এগুলোই পুরো একদম তোমার যাওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ একদম,
বৌদ্ধগয়া, তপোবন, ত্রিকুট পাহাড়, নালন্দা, Pavapuri, Deoghar, রাজগীর, বেনারস।
হ্যাঁ
এগুলো ছাড়াও ভেতরে সাইট সিন ফাইট সিন তো আছে, সেগুলো যখন যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ছাড়া আছে এই যেমন ধরো বেনারস ঘর থেকে ধরো বেনারসের সারনাথ ফারনাথ অনেকখানে 10খানা পয়েন্ট আছে বেনারসে, কিন্তু সে বেনারসের পয়েন্টটা তো ওখানকার গাড়ি করে ঘুরতে হবে, যেমন পুরীতে ঘোরে সেমনি ওখানকার গাড়ি করে ঘুরতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, ওই মানে সাইট সিন দেখানো যে জিনিসটা ওইটা।
ওটা বেনারসের সাইট সিন। হ্যাঁ
যারা যেতে চাইছেন বা বুকিং করতে চাইছেন অবশ্যই এসে মান্তু কাকার সাথে দেখা করুন।
হ্যাঁ।
এখানে ফোন নাম্বার দেওয়া আছে, এই যে ফোন নাম্বার, এই যে এখানেও ফোন করতে পারেন, নাহলে সরাসরি চলে আসুন মান্তু কাকার চায়ের দোকান, সবাই চেনেন, আমি আর নতুন করে কিছু বললাম না। ওই electric office, Bansberia electric office main রোডের ওপর, তার সামনে, অথবা এই যে আমার পেছনে দোকান দেখতে পাচ্ছেন, আমার দোকানের উল্টো দিকে চলে আসতে পারেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। যারা যারা যাবেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আর welcome আমার তরফ থেকে। টাটা।